হলো বাবু হলো। প্রত্যেক দিন আমার বলতে ভালো লাগে না, প্রত্যেক দিন একই জিনিস কেন হবে বলতো? প্রত্যেক দিন কেন একই জিনিস হবে? ডেকে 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 পাগল হয়ে যেতে হবে, ভালো লাগছে না। ওদিকে বলছি তোমার খাবার হয়ে গেছে, তুমি নামো তুমি নামো। প্রত্যেকটা দিন সকালবেলা আমার একটাই রুটিন, তোকে তোর পিছনে চেঁচাতে হবে। সকাল বলে নয়, সারা দিনটাই চেঁচাতে হবে। রাত্রে না গুছিয়ে রাখলে এটাই একটা বিরক্তকর, সকালবেলা উঠে গুছোতেই হবে। Hello guys, good morning, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে আর আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। অনেকদিন পর ঘর থেকে ব্লগটা শুরু করছি, এখান ওখান করে করে তো তো কি আর বলবো, মানে বাধ্যতামূলক গিয়েছিলাম, নিজের মতে যাইনি, তবে আবার নিজের মতে ছাড়া নিয়ে যাওয়া কারোর সম্ভব নয়। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে তো গেলাম এখানে ওখানে, ওই মানে গেলাম আর এলাম, গেলাম আর এলাম, এই আর কি। তো চলো আজকে ঘর থেকেই ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আজকে একটু ঘরটর পরিষ্কার করার ইচ্ছা আছে, তো ঘরটা একটু মানে ফাঁদ ফাঁদ হয়েছে, বারান্দাটাও হয়েছে, তো ইচ্ছা আছে একটু ঘর বারান্দাটা একটু পরিষ্কার করব আর নিজেও একটু পরিষ্কার হব। সামনে আবার বিয়ে বাড়ি আসছে, তো পাড়ায় একটা ননদের বিয়ে, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। তবে আজকে বিয়ে বাড়ি নয়, বিয়ে বাড়িটা হচ্ছে অন্য দিন। তো আজকে একটু ভাবছি একটু ঘরদোরটা পরিষ্কার করব, এখান ওখান এখান ওখান করে তারপর আমার নিজের শরীরটা খারাপ হয়ে তো সব কিছুই ম্যাচাকার হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম চলো আজকের একটু ঘরটা পরিষ্কার করবো, বিছানার চাদর টাদরগুলো একটু চেঞ্জ করব। তো এদিকে দেখতে পাচ্ছ সকালবেলা বাবুকে ডেকে ডেকে তুলতে হচ্ছে, ওদিকে আমার খাবারও হয়ে গেছে, বাবু এখনও ওঠেনি। তো এখন বাজে প্রায় নটা সাড়ে নটা। তো এখন আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন কালকের যে জামা কাপড়গুলো ছিল রাতে গুছোনো হয়নি, সেই জামা কাপড়গুলো এখন আমাকে গুছোতে হচ্ছে। এটা খুব বিরক্তকর কাজ, রাতে গুছিয়ে রাখলে এটা আর গুছোতে হয় না। তো চলো আর বেশি বক বক করবো না, চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এখন থেকে আবার বড় বড় করে বললে। তো দেখতে থাকো।
ওদিকে আমার উপরে মোটামুটি তো খাওয়া দাওয়া বাবুকে খাইয়ে দাইয়ে যার জামা কাপড়গুলো রেখে গুছিয়ে রেখে দিয়ে চলে এসেছি। নিচে এটা দেখতে পাচ্ছ, তো এটা করেছি টিকলি, মা একটু চাল বেটে দিয়ে গেছিলো, আর বাবুকে স্কুল থেকে খিচু অঙ্গনওয়াড়ি স্কুল থেকে তো একটা ছাতুর প্যাকেট দিয়েছিল, মা বললো ওটাকে টিকলি করতে, মাই খাবে। তো আমি জানি না কেমন খেতে লাগবে, তবে একটুখানি খেয়ে দেখেছি, আমার অতটা ভালো লাগেনি। যেহেতু মা করতে বলেছে, জাস্ট আমি করে টিফিন কাটি করে দোকানে পাঠিয়ে দিচ্ছি, এই আর কি। তো ওদিকে কাজ বাজ তো আমার কিছুই হয়নি, তো কী আর করা যাবে, ওদিকে মায়ের খিদেও পেয়ে যাবে, তো ওই জন্য পাঠিয়ে দিলাম। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে দিয়েছি ভাত, আর ওদিকে দেখো তো ওই এ ফুল বলো না, সজনা ফুল ভাজা করব। তো সজনা ফুলটা না আমি অনেক দিন নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই যে মামার বাড়ি গিয়েছিলাম, তো মামার বাড়ি থেকে তো নিয়ে এসে রেখে দিয়েছিলাম, তো আর ভাজা হয়নি, তো ফ্রিজে রেখে কেমন একটা হয়ে গিয়েছে। তো ভাবছি ওটা জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে একটা ডিম দেখতে পাচ্ছ, আর কটা ডিম আনলে তো একসঙ্গে ডিমটা সিদ্ধ বসিয়ে তো রান্না করব। তো চলো এদিকে আমার হাঁড়ির ঢাকনাটা উপরে রয়ে গেছে, জায়ের থেকে হাঁড়ির ঢাকনাটাও নিয়ে নিলাম। ওর হাঁড়ি আর আমার হাঁড়ি সেম সাইজ যেহেতু, তো ওই জন্য হাঁড়ির ঢাকনাটা একটু অন্যরকম দেখতে লাগছে। তো যাই হোক, কাছাকাছি থাকলে আর কি যা হয়, তো নিয়ে ম্যানেজ করে নেওয়া যায়। তো এদিকে চলো এবার সবজিপাতিগুলো ঝটপট করে কেটে ফেলি। তো সবজিপাতি তেমন কিছু নয়, তো ভাবছি একটু ডিমের তরকারি করবো, যেহেতু একটু ডিমের তরকারিটা একটু তাড়াতাড়ি রান্না হয়ে যায়, অন্য রান্নার থেকে আমার মনে হয় ডিমের তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম উপরে একটু কাজবাজ করবো, যেহেতু একটু ডিমের তরকারি করে ফেলি। আর বাড়িতে ছিল বিট আর গাজর, বিট গাজরটা ভাবছি ভেজে নেবো। আর বাবু বিট গাজর ভাজা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য একটু সামান্য একটু চিনি ফেলে দিই, তো ওই জন্য আমারও খেতে ভালো লাগে। বিট ভাজা দিলে আমারও শুধু ভাত খাওয়া হয়ে যায়। তো ওইদিকে দেখো বেশি আলু দেবো না, দুটো আলু দিলেই আমাদের চারজনের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এবেলারটা এবেলা, ওবেলারটা ওবেলা, তো আমাদের মানে দুবেলায় রান্না করতে হয়, একবেলার খাবার যে দুবেলা হবে সেরকম কিছু ব্যাপার নয়। তো ওই জন্য বেশি রান্না আমি করি না। তো অনেকে বলে যে ঠিকঠাক, আমার মা বলে মাপসই রান্না করি, আমার মা কিন্তু আমাকে এইটা নিয়ে ভালোই খোঁটা দেয়। তো আমার মা একটু বেশি বেশি রান্না করে, তো আমি একদম মানে মাপসই রান্না করি। ওদিকে আবার আমার বর ডিমটা নিয়েও চলে আসলো, চলো ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজ টিয়াজগুলো এবার কাটাকুটি করে নেব। তো এদিকে দেখো আমি ডিমের তরকারির আলুটা পুরো মাংসর আলুর মতো দিচ্ছি, আর আমার এইরকমভাবে আলুটা দিতে বেশ ভালোও লাগে। তো চিকেনের আলু একটু বড় বড় করে দিতে রান্না করতে ভালো লাগে। তো যাই হোক চলো ঝটপট করে কেটে কুটে গুছিয়ে নিই। তো এদিকে বন্ধুরা আলু কাটা হয়ে গিয়েছে, তো তোমাদেরকে বললাম বিট ভাজা করবো, বিট ভাজা আর করবো না। ওই যে সজনা ফুলটা দেখেছো, ওই সজনা ফুলটা আমার ভাজা হয়ে গিয়েছে, ওই ভাজা আর এই তরকারি দিয়েই ভাত খেয়ে নেবো। তো বিট ভাজা বিটটা কাটতে গেলে আবার অনেকটা দেরি হয়ে যাবে, তো ওই জন্য ভাবলাম ছাড়ো বিটটা ভাজবো না, সজনা ফুল দিয়েই হয়ে যাবে।
কত কী চেষ্টা করে ফোনটাকে সেট করলাম, তো এখানে ওখানে সেখানে করে করে ফোনটাকে সেট করতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা চলো এদিকে আমার ফুল ভাজাটা হয়ে গেছে, তো ডিমের তরকারিটা বসাবো। ডিমের তরকারিটা হলে মোটামুটি আমার রান্না হয়ে যাবে। তো আজকে তেমন কিছু রান্না করছি না, আবার উপরের কাজ বাজ তো করিই নি, কারণ উপরের কাজ বাজ ধুলো ময়লার কাজ বাজ তো এক্ষুনি করলেই আমার মানে স্নান করতে হবে, হ্যাঁচি হবে। তো ওই জন্য ভাবলাম চলো রান্না বান্নার কাজটা আগে সেরে ফেলি, তারপর আমি গিয়ে উপরের কাজ বাজগুলো করবো। কি চাপ, সংসার নয়, একটা সংসার করা মানে প্রচুর চাপ। কথা বলতে বলতে তেল গরম হয়ে গেছে, তো চলো তেলে একটু নুনটা দিয়ে দিই, আর এতে একটু হলুদটা দিয়ে দিই।
তো এখন তো বাড়িতে কেউ নেই, ওই জন্য তোমাদের সাথে কথা বলে বলে কাজগুলো করছি। তো কেউ থাকলে করা যায় না, তো অনেক কিছু আওয়াজ হয়, কখনো গান চলে, কখনো কিছু চলে। তো এখন বাড়িতে কেউ নেই, আমি একা। তো ওই জন্য ভাবলাম চলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, গোল গোল আন্ডা মামাজি কামো। তো এই ডিমটা হবে আমার ভেজে। তো এই দেখো এখানে দেখতে পাচ্ছ চারটে ডিম চারজনের, চারজনের তো তিন রকমভাবে ভাজা। এটা ডিমের পোচ করা, এটা তরকারিতে দেবো, এটা সাদা, বাবু ভাজলে আবার খাবে না। তো এই দুটো হচ্ছে মায়ের আর ওর। তো এরকম সকাল থেকে দু তিন রকমভাবে হচ্ছে। সকালবেলা একবার লাল চা হয়েছে ওর পাপার জন্য, আমার জন্য হয়েছে দুধ চা, ওর জন্য হয়েছে দুধ সুজি, তিনজনের তিন রকম। আবার মায়ের জন্য টিফিন করলাম, আবার এখন আবার চারজনের তিন রকম। তো যাই হোক, এক তরকারি ভাত, যে যেরকমভাবে খুশি ভালো লাগে সে সেরকমভাবেই তাকে করে দিই। অনেক কিছু তো আর রান্না করছি না, তো ওই জন্যই। এই দিক থেকে না দেয়ালটার জন্য পুরো অন্ধকার লাগছে। তো যাই হোক, এইটুকু দেখতে পাচ্ছি, এইটুকু পরিমাণে শুধু আলোটা আসছে। তো কি আর করা যাবে, এইভাবেই থাকতে হবে, কিছু করার নাই। তো তোমরাও এইভাবে দেখতে থাকো। আর এই দেখো এখানে একটা কাঠ দেওয়া আছে, কাঠটা আবার গোলভাবে কাটা আছে, এটা একটা অন্য কিছু কাঠ, তো আমার জায়ের কাছে ছিল, তো এখান থেকে হাওয়া আসতো বলে এটা দিয়েছিল। আবার এই হাওয়াটাকে গার্ড করার জন্য আবার এই কাঠটা দেওয়া হয়েছিল। তো এখন আর এগুলো লাগবে না, এগুলোকে ভাবছি এবার সরিয়ে দেবো। এই সাইডটা শুধু দিয়ে দিলে, এই কাঠটাকে দাঁড় করিয়ে দিলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, বেশি বকবক করবো না, তরকারিটা ঝটপট করে বসিয়ে দিই। আবার বাবু এসে গেলে আমার আর কোনো কাজ বাজই হবে না।
তো এদিকে চলে গেলাম বাটনা বাটতে। আজকে যেহেতু বাড়িতে কেউ নেই, তো ওই জন্য একটু দেখো বাইরেরটাও শেয়ার করছি। আর বাইরেরটা সব দিকটা ভাঙা চড়া, প্লাস্টিক প্লাস্টিক হেনা তেনা অনেক কিছুই দেখতে পাবে, কারণ কাজবাজ হচ্ছে তো, যেখানে মানে অনেক কিছু এই জিনিসপত্র এই জায়গায় ওই জায়গায়, ওই যে ওই যে কাঠের এটা দেখতে পাচ্ছ, তো ওইগুলো সব কিছু ভাঙা হয়ে যাবে, তো ওই জন্য ওরকমভাবে এলোমেলো হয়ে পড়ে আছে আর কি। তো যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম কথাটা, একটা কথা বলবো বলে, তো ক্যামেরাটা না এইভাবে সেট করা কি বলবো খুব মুশকিলের কাজ। এইরকম ক্যামেরা সেট করে কাজ করা, যে কাজটা ধরো আধ ঘন্টায় হয়ে যাবে, তো সেই কাজটা এক ঘন্টায় সময় লেগে যাবে। আমি উদাহরণ দিয়ে তোমাদেরকে বলছি। তো তো হয়তো তোমরা আবার বলতে পারো যে ক্যামেরাটা সেট অন করার কী আছে, ভিডিও করার বা কী আছে, তোমাদেরকে আগেও বলেছি, তো এইগুলো আমি পরে দেখতে পারবো, ওই জন্যই আর কি। তো আর কি, তো বেশ ভালোও লাগে, ভিডিও বানাতেও খুব ভালো লাগে, তো ওই জন্য। তো এদিকে আমাদের মানে জলের ভান্ডার সব কিছুই শেষ, তো এদিকে ট্যাঙ্কে জলও তুলতে হবে, অনেক কিছুই কাজ আছে। তো তার মধ্যেও ছোট্ট ছোট্ট করে তোমাদের ভিডিওগুলো শেয়ার করছি আর কি।
তো দেখতে থাকো, এদিকে আমার বাটনা বাটাও হয়ে গেল। তো এবার চলো রান্নাবান্না আবার শুরু করে দিই।
তো বন্ধুরা এদিকে আমি রান্না বসিয়ে মানে পুরো তরকারি জল ঢেলে দিয়েছি, এদিকে ভাতটা একটা ফুট দিয়ে বন্ধ করে রেখেছি। তো একটু পরে এসে আবার এটা চালিয়ে দিলে, মানে গ্যাসটা অন করে দিলে আর দু মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো গ্যাসে রান্না করি, তো এটা হলো একটা টিপস, ভাত একবার ফুটিয়ে বন্ধ করে রেখে তো আবার এক ঘন্টা পরে একটু জ্বালিয়ে দিলেই হয়ে যায় ভাত। আর এদিকে দেখো দুটো সয়াবিন দিয়ে দিয়েছি, শুধু আলু আলু তো ভালো লাগে না, আমার সয়াবিন খেতে খুব ভালো লাগে বলে কটা দশটার মতো সয়াবিন দিয়ে দিয়েছি। তো এটা একটু সিদ্ধ হোক। আর এখানে তো কিছুই নেই, খুন্তিটা আছে বলে আমি চাপা দিয়ে রেখেছি। তো চলো এবার উপরে যাই, একটু টিফিন খাই। তোর বাবা এসছে দোকান থেকে, তো ভাবলাম চলো এবার একটু টিফিন খাই, খুব খিদে পাচ্ছে। তো এখন বাজে ওই দেখো এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি। তো চলো এগারোটা কুড়ি, আমি ভেবেছিলাম সাড়ে এগারোটার মধ্যে কমপ্লিট করবো, তো দেখি চলো। তো এখানে বাবুর জন্য কিছু আঙুর নিয়েছি, আঙুর ধুয়ে দিচ্ছি। আঙুরের গাগুলো ধুলো ধুলো হয়েছে, রাস্তার ধারে বিক্রি হয়। বাবা বাবু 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 কি অন্যায় করছে, বাবু কি অন্যায় করছে, ও বাবা ও বাবা বন্দুক নিয়ে মেরে দিচ্ছে। ও ও ও ও মাই গড, না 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 তাড়াতাড়ি কেন তাড়াতাড়ি কেন।
কদিন দু একবার ফোন করে ডিউটিতে ছিল না। এমন যাচ্ছে না, কি বলবো।
ওটা কি বলো তো, ওটা কি? গ্রেপস।
না।
গ্রেপস মানে আঙুর। ওই হাতে নয়, ওই হাতে খেতে নেই, এই হাতে বাটিটা ধরো। হ্যাঁ এই হাতে বাটিটা ধরো, এই হাতে খাও। বাজে ছেলে তুমি, ওই হাতে খাও। এবার বকুনি খাবে, বকুনি খাওয়ার জন্য এরকম করছো তাই তো?
না, মাথা দিইনি
ঠিক আছে।
তো ওদিকে বাবু খাচ্ছে আঙুর, আমি খাচ্ছি চাউমিন, তো কালকের রাতে করেছিলাম, আর ওর পাপা খাচ্ছে তো আলুর তরকারি মুড়ি। এই হলো তিনজনের খাওয়া দাওয়া।
তো ওদেরকে নিচে পাঠালাম, ওরা থেকেও আমার কোনো কাজ করে না, বেকার আরও ঘাটাঘাটি করে। তো এদিকে দেখো খেলাগুলো সব ছড়িয়ে। তো চলো এবার আমি লেগে পড়ি কাজে। তো যে কাজগুলো করার তো করে ফেলি ছটফট করে। তোমরা এখন দেখতে পাচ্ছ, একটু পরে আবার দেখবে। বেঁধে নিয়েছি কারণ ধুলোর জন্য, আর ধুলোটা এক্ষুনি হ্যাঁচকি শুরু করলে তো আমি আর কোনো কাজই করতে পারবো না, তো সেই কারণে সব কিছু বেঁধে নিয়েছি পুরো। তো চলো এবার বিছানার চাদরটা চেঞ্জ করে নিই, এদিকে সব জড়ো করে দিয়েছি। এইভাবে থাকলেও কষ্ট হয়, করোনার সময় যে কীভাবে ছিলাম বাবারে বাবা। তবে এইভাবে কষ্ট লেগে যাবে, হাঁচিটা হয় না, ধুলোটা যায় না তো। আর ওখানে দরজাটা দিয়ে থাকার কারণ হচ্ছে ওই দিক থেকে আলো এদিক থেকে আলো পুরো বাজে হয়ে যাবে, তো ওই জন্য দরজাটা দিলাম, নাহলে কোনো লাইটের কোনো ফোকাসই থাকবে না। তো ওই কারণেই। এইবার একটা ঘরের মধ্যে না পুরো পাগল হয়ে যায় সব কিছু গুছিয়ে রাখতে। তো বাবুকে আমি পাপাকে বললাম মায়ের ঘরে গিয়ে বসতে, তো ততক্ষণের মধ্যে আমি এটুকু গুছিয়ে নেবো। তো এখন বাজে বারোটা দশ, তো জানি না সাড়ে বারোটার মধ্যে কমপ্লিট পারবো করতে পারবো কি না।
তো এদিকে আমার ঘরে বেশি নোংরা নেই, ঘরে তো অল্প কিছু তেমন কিছুই নেই, ঘরটা সবসময় আমি পরিষ্কার করি ঝাঁট দেওয়ার সময়। তো যাই হোক বাইরেটা একটু নোংরা রয়েছে, তো চলো বাইরে নিয়ে যাই। এই দেখো বাইরে চলে আসলাম। তো বাইরেটা না একটু ফাঁদ ফাঁদ হয়েছে, বাইরেটা আবার ফাঁদেতে না প্রচুর মশা হচ্ছে এই সময়, তো মশাগুলো সব ফাঁদে আটকে গিয়েছে, কি বিচ্ছিরি একটা দেখতে লাগছে। তো এইগুলো তো পুরো ফাঁদ ভর্তি হয়েছিল, সেইগুলোকে দেখতে পাচ্ছ ঝরে ঝরে পড়ছে।
তো এত পরিমাণে আমাদের বাড়িতে ফাঁদ হয় না, তোমাদেরকে আগেও বলেছি প্রচুর পরিমাণে ফাঁদ হয়। কীভাবে মাকড়সা তারা এসব বলো তো তোমরা, মাকড়সা, আমরা মাকড়সাদের বাড়িতেই থাকি, মানে আমাদের বাড়ির লোক সংখ্যা কম, মাকড়সা প্রচুর মাকড়সা আমাদের বাড়িতে, এত পরিমাণে মাকড়সা না তোমাদেরকে কি বলবো, মানে এত পরিমাণে মাকড়সা। আর এদিকে বোর্ডের ওপরে রাখার স্বভাবটা আমার যাবে না, যেখানে যত ক্লিপ খুলবো সব বোর্ডের ওপরে রাখে। এবার বললাম ওই সাইডটা হয়ে গেছে, এবার এই সাইডটা আমাকে করতে হবে। মানে গ্যাসের উপরের দিকটা, গ্যাসের উপরের দিকটা করার সময় মানে ঝাড় দেওয়া মানে ঝুলটা ঝাড়ার সময় তো তখন আর ভিডিও করিনি, কারণ ওই দিক থেকে আবার এইদিকে মানে লাইটের সূর্যের তাপটা তো পুরো অন্ধকার দেখতে লাগবে, তো ওই জন্য আর করলাম না। ওই দিকটাও করে নিয়েছি, দুদিকটা দুদিকটা পরিষ্কার করতে গিয়ে পুরো আমি হাঁপিয়ে গেছি আর কি বলতে পারো। তো যাই হোক, মানে পুরো পরিষ্কার করে নিয়ে এবার ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, তা বারান্দাটাও ঝাড় দিচ্ছি। এদিকে নিচ থেকে আমাকে বারবার ডাকছে আর কি, আর আমি এদিকে ভিডিও এডিট করছি, আর আমার বাবুর কথা তোমরা শুনতে পাচ্ছ, এতটা পরিমাণে বিরক্ত করছে। আর এই যে মুখে বাঁধাটা দেখতে পাচ্ছ, এটা না থাকলে আমি কোনো কাজই করতে পারতাম না। তো প্রচুর ধুলো, প্রচুর ধুলো, তো ধুলো কী বলো তো, ওই ফাঁদগুলো মানে নিচে ফেলেছি তো ওইগুলোই ঝাড় দিচ্ছি, ওইগুলোই ধুলো। এদিকে জানলাটাও ওই নিচুর দিকটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যাতে বাবু হাত টাত দেয় তো, তো ওদিকে মোছার সময় ওটা মুছে নেবো, নাহলে তো ধুলো যতই ঝাড় দাও যায় না, যতক্ষণ না মুছবে আর কি। তো ওটা মোছার সময় ভালো করে মুছে নেব। তো এবার ওই নোংরাগুলোকে একটা বালতিতে তুলে নিচ্ছি। আর আমি প্রত্যেক দিন এই বালতিটা রেখে দিই, বালতিটা যখন ভরে যায় একেবারে নিচে ফেলে দিয়ে আসি। তো প্রত্যেক দিন আমার পক্ষে নিয়ে যাওয়া সম্ভব হয় না তো নোংরাগুলো, তো ওই জন্য বালতিটা ভরে গেলে আবার আমি ফেলে দিয়ে আসি। এইভাবে বালতিটাকে ইউজ করি আর কি। বালতিটা নিচটা ফেটে গেছে, ওইভাবে ইউজ করি। ডাস্টবিন একটা কিনলে হয়, তো ভাবলাম চলো এটাই ডাস্টবিনের কাজে লাগিয়ে দিই, তো এটাই তো সেই পড়ে থাকবে আর কি। আর তোমরা ভাবছো হয়তো এটা আবার কী দিচ্ছি, এটা হলো রুমের ফ্লোর ক্লিন করার জন্য যে লিকুইডগুলো পাওয়া যায়, সেই লিকুইডের বোতলটা আমার মানে ফেটে গিয়েছে, তো ওই জন্য ওটাতে রেখে দিয়েছি।
তো বন্ধুরা এই হলাম আমি, তো দেখতে পাচ্ছ বোতলটার জন্য মোছাটা দেখতে পাচ্ছ না, প্রচুর কষ্ট হচ্ছে এত ঝাড়াঝুড়ি করে। আমার ছেলেটা আবার কাঁদছে স্নান করার জন্য, তো মোছামুছিটা করে নিচে চলে যাবো বাবুকে স্নান করাতে। তো আজকে আমার কী বলবো, এতটা খারাপ লাগছে, ভিডিওটা আমি এডিট করে রাখলে আমার আপলোড হয়ে যেত, আজকে আপলোডও করতে পারবো না, এতটা মনটা এই জন্য কষ্ট হয় না। আমার ফোন তো সবাই জানো ওয়ান জিবি নেট, তো আপলোড করতে পারবো না, তো ওর ফোন থেকে ওয়াইফাই কানেক্ট করে আমি আপলোড করি। তো যেহেতু ও এক্ষুনি আবার বেরিয়ে যাবে খাওয়া দাওয়া করে, আর সময় পাবো না আজকে আর আপলোড করতে, ভাবছি এডিটটা করে রাখবো। আর এই যে মোছামুছি করছি, আর একটু আয়না ফ্রিজ ফ্রিজগুলো মুছবো, সেই সময়টা আজকে তো আর আপলোড হবে না, এডিট করে যেটুকু সময় থাকবে এইগুলো করবো।
আর এই দেখো, তুমি তো দেখানো হয়নি, চেঞ্জ করে আবার একটা চাদর পেতে দিয়েছি, ও সব পড়ে যাচ্ছে, এগুলো নিচে নিয়ে যেতে হবে, ও স্নান করে পড়বে আর কি। তো কী করবো না মাথায় ঢুকছে না, এই জন্য তোমাদের সঙ্গে আমি ভিডিও আপলোড করতে পারি না। ও বাড়ি না থাকলেই আমি আর আপলোড করতে পারি না। এবার রাতে যে করে রাখবো, রাতে না আমার একটু মানে শরীরটা চলে না, এখন করে তো সন্ধ্যাবেলা করে বাবুকে একটু পড়তে হ্যাঁ কি হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, তোমার যা ডাকছে। তো এই কারণে ও না বাড়ি থাকলেই আমার আপলোডের সব গন্ডগোল হয়ে যায়। তো তোমরা হয়তো ভাবো একদিন দিয়ে পাঁচ দিন ছিল, ও না থাকলেই আমার সব কিছু গুলিয়ে যায়। এই ও আছে বলে আমি এই কাজগুলো করতে পারছি, আমার ছেলেকে দেখছি আমি কাজগুলো করতে পারছি, ও থাকলে আমি কিছুই করতে পারি না। পারি হয়তো ভালো করে করতে পারি না, পারি বলতে আমাকে করতে হয়, আর ভালো করে হয় না। এই যে চাদর চেঞ্জ করা, এটা বুঝতেই পারছো পুরো সব চাদরের নিচে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, যাচ্ছি। তাড়া দিচ্ছে দেখতে পাচ্ছ, কী করবো, ওরও তাড়া, যেতে হবে, কিছু করার নেই।
ওদিকে আমার যা মোটরটা চালিয়েছে তাড়াহুড়ো করছি, এদিকে জলও ভরতে হবে, ওদিকে কাচাকুচি যেগুলো মানে বেড কাভারগুলো যেগুলো চেঞ্জ করে নিয়েছে ওইগুলো ভাবছি জল যেহেতু আছে সেহেতু ধুয়ে ফেলবো ঝটপট করে। আর জলের জন্য আবার না হলে আবার একদিন পরে আবার যেদিন মোটর চালাবো সেদিন অপেক্ষা করতে হবে। তো ভাবছি জল চলছে মানে জল পড়ছে যেহেতু আমি ধুয়েই ফেলবো সব কিছু, যতটাই কষ্ট হোক না কেন আমার। তো ওদিকে চলো, ওদিকে যা এসেছিলো জামা কাপড় শুকনো দিতে, ওর সঙ্গে কথা বলতে ও মানে আমি মুছছিলাম ও পড়েই যাচ্ছিলো আর কি। তো একটু তাড়াহুড়ো করে মুছছি তো ভালো করে, তবুও জলটা নিকড়ে নিয়েছি, তো তবুও একটু জল জল রয়ে গিয়েছে। তো চলো ঝটপট মুছে ফেলি, আর আবার নিচে যেতে হবে।
তো এই দেখো বন্ধুরা, আমি পুরো পরিষ্কার করে দিয়েছি আমার ঘর দোর। তো এই দেখো মুছে দিয়েছি, তারপর পাখাটা চালিয়ে দিই। এই দেখো পুরো পরিষ্কার করে দিয়েছি, পুরো পরিষ্কার। আর এ তো আমার বললেও যাবে না, এই ব্যাগ এখানেই ঝোলাবে। তো চলো, রেগে যাচ্ছে, দেরি হয়ে গেলে এক্ষুনি রেগে আরও বোম হয়ে যাবে, কোথায় তারপর নেই। ছটপট করে এবারে ওদের এই দেখো এখানটা দেখেছো কী অবস্থা, কী জিনিস নেই, সমস্ত ওর বাবাও যেমন আর ও তেমন সব নেয়, আর এই সামনেটাই সব জড়ো করে দেয়। দেখি বাবুকে আজকে ঘুম পাড়িয়ে দিয়ে এইদিকে একটু ধরার ইচ্ছা আছে। নেল কাটারটা খুঁজি এখন কোথায় রেখেছি। এই দেখো আমার manicure box, manicure pedicure box, এত কিছু আছে বেকার, সব ভস্যে ঘিটালা। তো বন্ধুরা চলো এবার মুখের এই মুখোশটা খোলা যাক। পাখাটা যেন এখন আসতে ঘুরছে, রাতে খুব জোরে ঘোরে, হাই স্পিড, এখন গায়ে লাগছেই না। তো চলো এবার এটা খোলা যাক। চলো এবার নিচে গিয়ে স্নান টান করি, বাবুকে স্নান করে একটা বেজে গেছে, পৌনে একটা বাজে। তো চলো বন্ধুরা নিচে যাই। তো আলো অফ করে দিয়েছি। তো বন্ধুরা চলো আমি স্নান টান করে তাড়াহুড়ো করে চলে এসেছি ভাত বাড়তে। তো কি রান্না করেছি দেখিয়ে দিই। তো এই দেখো ভাত,
ও বাবা, আমি খাবো খাবো।
এখানে আছে ভাত, এখানে সমস্ত রকম ভাজা, এখানে আছে বাবুর ডিম সিদ্ধ।
ও মামা, আমি খাবো।
হ্যাঁ মামা, হ্যাঁ খাবে তো।
মামা, মামা, আমি খাবো।
আর এখানে আছে ডিমের তরকারি। তো এই হলো আজকে রান্নাবান্না।
আমাকে নিয়ে
আর এটা পেতেছি, ওখানে টাঙানো ছিল, বেকার কাজে লাগেনি, তো ওই জন্য এটা পেতে দিয়েছি। যতদিন না নিয়ে আসবো নিয়ে আসবো নিয়ে আসবো, ভাতটা মাখিয়ে নি।
না কেন?
তো যতদিন না কভার কিনছি ততদিন এটা পাতা থাক, তো যখন কভার কিনবো ওটাকে তুলে দেবো। তো থাক, কেমন একটা শুধু ফাঁকা ফাঁকা লাগছিল, বাজে দেখতেও লাগছিল, তো ওই জন্য এটা পেতে দিলাম।
তো ওদিকে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নান করেই একেবারে ভাতটা খেয়ে উপরে এলাম। তো তারপর ভাবলাম জামা কাপড়গুলো দেবো, তো ওই জন্য একেবারে তো জামা কাপড়গুলো নিয়ে উপরে আসলাম আর কি।
একেবারে একেবারে একেবারে
বাবুরও খিদে পেয়ে গিয়েছিলো আর বেলাও অনেকটা হয়ে গিয়েছিলো। তো এদিকে দেখতে পাচ্ছ বললাম না বেড কভারগুলো সব কিছু ধুয়ে দেবো, সব কিছু।
আমাকে বলতে দাও না, আমাকে বলতে দাও না।
কী বলবে তুমি বলো, বলো
তোমরা বন্ধুরা
তোমরা বন্ধুরা। তো যাই হোক, আমি এখন ভিডিও এডিট করছি, আমার বাবু বলছে আমাকে বলতে দাও না, বলতে দাও না, তো ও কী বলবে ভেবেই পাচ্ছে না।
বলতে দাও না,
তো চলো ঝটপট করে জামা কাপড়গুলো শুকনো দিয়ে দিই, আর তোমরা দেখতে থাকো।
বলতে দাও না।
আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কি প্লিজ কিছু মনে করো না।
আমি কি করবো?
তাকা একবার এদিকে, একবার তাকা, তুই কি সেজেছিস সবাইকে দেখা, তুই কি সেজেছিস?
তোমরা দেখতে পাচ্ছ
তো বন্ধুরা দেখো বিকালবেলা, তো আমি ওই মাত্র ঘুম থেকে উঠলাম, আমি একটু শুয়েছিলাম।
আমি অন্যায় করছি।
তো ওদিকে দেখো ও একটুখানি পাউডারের কোটোটা পেয়েছে, পেয়ে এই অবস্থা দেখতে পাচ্ছ। মানে ওকে টিপটা পরিয়ে পাউডারের কোটোটা ড্রেসিং টেবিলের উপরে রেখেছিলাম, তো ড্রেসিং টেবিলের ওপর থেকে মানে একটু মুখটা ঘুরিয়ে দিকে শুয়েছিলাম, তার মধ্যেই এত কিছু হয়ে যাচ্ছে। কি অবস্থাটা বাবা, মুখটা একবার দেখা ভালো করে। ও পুরো গোপাল লাগছে আমার। তুই একবার আয়নায় মুখটা দেখ তো বাবা কেমন লাগছে, দেখ আয়নায় দেখ, কালো কালো ফর্সা লাগছে না?
কালো কালো। হ্যাঁ না,
ও কালো কালো লাগছে। তো তোর মাথার চুলটা তাহলে কি কালার?
হলুদ কালার।
হলুদ কালার। বা ইস ইস ই বাবা বাবু, এবার আমি বকবো কিন্তু। কি অবস্থা দেখো, আমার ছেলেটা পুরো গরু হয়ে গেছে, গরু গরু ছাড়া আর কিছুই নয়।
সন্ধ্যাবেলা বাবুর কীর্তিটা দেখতে পেলে, তো তারপরে বাবুকে একটু খাইয়ে দাইয়ে দিয়ে তো জামা কাপড় যে কটা ছিল সে কটা একটু ভাঁজ করে নিচ্ছি। কিছু জামা কাপড় তো বিছানার চাদর ফাদরগুলো তো ভালো করে শুকনো হয়নি, সেগুলো তো বাইরে আছে, আর এইগুলো আছে, তো এইগুলো তো যেগুলো শুকনো হয়ে গিয়েছিলো সেইগুলোই আসলে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, আবার যেগুলো একটু নোংরা দেখছি সাইড করে দিচ্ছি আর কি। তো এদিকে বিছানায় সোনাইকে খাতা পেন্সিল দিয়ে দিয়েছি, সোনাই এখন লিখছে, আর আমি ওদিকে বিছানা মানে বিছানা বলছি সরি, জামা কাপড়গুলো ভাঁজ করছি। তো দুজনে দুজনের মতো কাজ করছি, আবার কখনো ও আবার কাজ করতে চলে আসছে, এই আর কি মিলিয়ে মিশিয়ে সব কিছু হচ্ছে।
আমরা মোটামুটি সব কিছু এগুলো এইদিকে ধারগুলো র্যাকটা র্যাকটা অন্ধকারে দেখতে পাচ্ছ না, পরে একেবারে দেখাচ্ছি তোমাদেরকে। তো এদিকে দেখতে পাচ্ছি এগুলো সব গুছালাম। এদিকে আলনা আলনা তবু ঘেটে ঘুটে এক এক করে হয়েছে, কারণ শীতের জিনিস গরমের জিনিস সব কিছুই বার হয়ে গেছে। শীতের জিনিসগুলো ভালোভাবে তুলতেও পারছি না, কখনো হয়তো হালকা ঠান্ডার ভাব আছে, কখনো এরকম এরকম ভাব, আর ওর বাবা তো কখন রাতে বেরোচ্ছে, কখন বেরোতে হচ্ছে, সকালে কখন বেরোচ্ছে, তো এইভাবে ঠান্ডার জিনিসগুলো তুলতে পারছি না, আর এদিকে গরমের জিনিসগুলো বেরিয়ে গেছে। তো এই আর কি। আর এদিকে আমি যেটা দিয়ে আয়নাটা ফ্রিজটা মুছবো, কলিংটা খুঁজেই পাচ্ছি না কিছুতেই। তো বাবাকে ফোন করলাম, কোথায় বাবুর জন্য কোথায় সরিয়ে রাখা হয়েছে, দুজনের কারোরই খেয়াল পড়ছে না, তো আমি মনেই করতে পারছি না যে কোথায় সরিয়ে রেখেছি। তো চলো একেবারে দেখিয়ে দিই এখন কী কী কাজ করলাম। পরিষ্কারই থাকে অগোছালো, মানে ওর বাবা কখন রাখছে, ও কখন রাখছে, মানে আমি কোন দিকটা দেখবো। তো যাই হোক, এদিকে বাবুর কাঁথার এটা তো কাঁথা ধরেই না, কাঁথা ভর্তি হয়ে যাচ্ছে, কাঁথা লাগে না সেরকম, এই দু তিনটে কাঁথা ইউজ হয়, আর চুলির মধ্যে যেগুলো চুলির মধ্যেই রয়ে যায়। তো যাই হোক, বক বক করে বেশি হয়ে যাচ্ছে। তো এদিকে বাবুর জামা কাপড় উঠে যাচ্ছে। তো এদিকে দেখো র্যাকটাকে গুছিয়ে নিয়েছি, এদিকে র্যাকের উপরে যে সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো এখানে রেখেছি। তো আরেকটা জিনিস দেখিয়ে দিই দাঁড়াও,
এই দেখো এই ব্যাগটা দেখিয়েছি তোমাদেরকে। তো এই দেখো গুছিয়েছি। আর এটা যে আয়নাটা যে মুছবো, আয়নাটা না হালকা আমার কেমন একটা দাগ হয়ে গেছে, দেখো এটা কীভাবে যাবে আমি জানি না, আয়নাটা আস্তে আস্তে পুরো এরকম দাগ হয়ে যাচ্ছে। ভালো লাগে বলো তো, একদম পরিষ্কার আয়নায় মুখ দেখতে কত ভালো লাগে, কিন্তু এরকম আয়না দাগ হয়ে গেলে একদম ভালো লাগে না, মানে পাড়াটা মনে হচ্ছে ওই পার থেকে চটে চটে যাচ্ছে, ওই জন্য এই দাগগুলো হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক বিছানাটা কি আর দেখাবো, সকালবেলা যা ছিল ছিল, আর ওগুলো অর ধুয়ে দিয়েছি তো, আর যে অরগুলো ছিল মানে যে কভারগুলো ছিল সেই কভারগুলো এখন আবার সেই সানসেটের উপরে তুলে রেখেছি, ওগুলো পারতে হবে। দুপুরবেলা তো বাবা ছিল না, শোয়ার কোনো ঝামেলা, মানে বাবুকে এই বালিশটা শুয়ে দিয়েছিলাম, আমি এই বালিশটা শুয়ে পড়েছিলাম। তো বিছানাটা তো ঘেটে ঘুটে চচ্চড়ি হয়ে গেছে, আর ওই কটা এক্ষুনি মানে এতে আলমারিতে রাখবো। আর এই ফ্রিজটা চলো এমনি মুছে নিই কাপড় দিয়ে, নরম কাপড় দিয়ে আয়নাটা ফ্রিজটা। তো আর কি দেখাবো, ঘর তো সকালে ঝাড়লাম, পরিষ্কার করলাম, তো ঘর।
তো এদিকে দেখো ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি। অনেক কলিনটা অনেক খোঁজার চেষ্টা করলাম, কলিনটা তো খুঁজেই পেলাম না। তো যাই হোক কোথায় সরিয়ে রেখেছি বাবুর জ্বালায়, তো সেটাকে আর খুঁজেই পাচ্ছি না। তো ওকেও ফোন করলাম, ও বেকার বলতে পারলো না। তো ওই জন্য ভাবলাম চলো একটু কাপড় দিয়েই শুধু মুছে নিই, আর একটু মানে কাজ বাজ করতে করতে একটু নাচানাচি করে নিলাম, শরীরে এনার্জি পাবো আর কি।
আমার শাড়িটা দেখে ঘরে ছেলেটা খুব ভালো লাগে,
তো নিজের মনটা খুশি থাকলে তো সব কিছুই খুশি খুশি কাজটা করা যায় আর কি। আর যে কাজটা এনার্জি না নিয়ে করবে সে কাজটা এক ঘন্টার কাজ দু ঘন্টায় সময় লেগে যাবে। তো এদিকে খাটটাও মুছে নিলাম। আমার এই খাটটা আমার কাছে খুবই প্রিয়, আমার বিয়ের খাট তো তোলা রয়েছে, এটা আমার বরের কেনা খাট।
এই তো হয়ে গেল। বাহ
তো যাই হোক দুটো খাটই আমার কাছে সবই ভালো, ওটা বাবার দেওয়া, এটা বরের দেওয়া। তো এদিকে ফ্রিজটাও মুছে নিলাম, ফ্রিজটাও ওই কাপড় দিয়েই হালকা করে মুছে নিচ্ছি, কারণ কলিন ছাড়া তো ফ্রিজটা ঠিক মুছলে না ঠিক ততটা পরিষ্কার হয় না।
হ্যাঁ রাখছি রাখছি, না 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 তোমার মুছতে হবে না বাবা।
কলিনটা নেই বলে আর পুরো ভালো করে পরিষ্কার করলাম না, ওদিকে দাগগুলো রয়ে গেছে। এদিকে বাবুর পরিষ্কার করা দেখেছো আমাকে দেখে। তো এদিকে দেখো ঘরের দরজাটাও পরিষ্কার করে নিচ্ছি আর কি।
ওই জন্য আমার ফোনটা হাতে রেখে মুছছি।
দরজাটাও ভাবলাম সব কিছু হচ্ছে, এটা বা বাদ থাকে কেন। তো বন্ধুরা সমস্ত কাজবাজ সেরে তো চলে এসেছি রাতের খাবার বানাতে। এদিকে দেখতে পাচ্ছ কুমড়োর তরকারি করছি, একটু হালকা করে রান্না করব কুমড়োর তরকারি। তো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর এদিকে দু ভাই বোনে দেখো খেলা করছে, গড়া গড়ি এই আর কি।
ও মা গো,
তো সময় তো ওরা পায় না, তো যতই হোক ওরা তো স্কুলে যায়, তো বাবুকে বাবুও একটু পায় না।
ওদিকে আমরা এদিকে কি খেলা শুরু করেছে। ও দরজা জানালা কোথায় জানালা।
তো এদিকে আমি রান্না বান্না করে নিয়ে উপরে চলে এসেছি। আর এদিকে কত রকমের সবজি নিয়ে এসেছে আমার বর। তো আসার সময় ওদিকে আমি খাবার করে রেখে দিয়েছি। তো কী খাবার করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো, এই হলো পাস্তা, ও ছোটো মা বাবুকে দিয়েছে, আর এই হলো তরকারি, আর হলো রুটি। তো এই দেখো রুটি। তো এখানে অনেক রকমের সবজি এনেছে দেখতে পাচ্ছ, তো তোমরা দেখে নাও আর কি। তো আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো সিঙ্গারাটা এনেছে। তো ভিডিওটা যখন মানে শুরু করেছিলাম তো ভাবতে পারিনি এতটা বড় হয়ে যাবে, প্লিজ তোমরা একটু দেখো। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তো আর আজকের মতো টাটা। আজকে বেরিয়ে গেছে এগারোটা, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। অনেকটা বড় ভিডিও এলো, তবু কেটে কেটে ছোট করে দেওয়ার অনেক চেষ্টা করেছি, তো আর ছোট করতে পারলাম না, তো সরি। তো দেখো সব পরিষ্কার হয়ে গেছে। তো চলো ওদিকে বাবু ডাকছে, এবার ঘুমিয়ে পড়ি। অনেক কাজকর্ম হয়েছে সারাদিনে, এবার পড়লে আর মানে বিছানায় পড়লে আর কোনো সাড়া থাকবে না। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো আর হাসি খুশি থেকো। তো চলো bye, good night, sweet dreams. আমার ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ।